আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 19শে জুন 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার চারটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো সহকারী পরিচালক প্রশিক্ষণ, নবমতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। এবং এই সহকারী পরিচালক পদে একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে লোক প্রশাসন অথবা রাষ্ট্রবিজ্ঞান অথবা অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান অথবা নির্দিষ্ট পদের সঙ্গে সম্পর্কিত অন্য কোনো সংশ্লিষ্ট সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি পাস হতে হবে। 2 নম্বরে যে পদ গবেষণা অফিসার, এখানে নবমতম গ্রেডে তারা একজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং আপনার প্রথম শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। 3 নম্বরে যে পদ মূল্যায়ন অফিসার, এখানে নবমতম গ্রেডে আপনার দুইজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং প্রথম শ্রেণী মাস্টার অথবা দ্বিতীয় শ্রেণী অনার্স দ্বিতীয় শ্রেণী মাস্টার পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বরে যে পদ কারিগরি তদারকারী, বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং একজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ তৎসহ পলিটেকনিক্যাল বা ভোকেশনাল ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ প্রকৌশলের ডিপ্লোমা অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে। যেমন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হইতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর। উল্লেখ্য, বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আপনার যে গ্রেডিং পদ্ধতি, এখানে গ্রেডিং পদ্ধতি তারা দিয়েছে প্রথম বিভাগ 3 পয়েন্ট এবং দ্বিতীয় বিভাগ হলো 2 পয়েন্টের থেকে 3 পয়েন্টের কম। এবং আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইট হলো bpatc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে তারপরে আপনারা আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদনের শুরুর তারিখ 26শে জুন 2025 সকাল 10টা শুরু হবে এবং শেষ হবে 20শে জুলাই 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ 300 বাই 80 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, 300 বাই 300 পিক্সেলের মধ্যে হতে হবে।
এবং ছবি সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে হতে হবে। এবং আপনি যদি আবেদন করতে চান, তাহলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলা আছে দেখেন। আপনার কাছ থেকে টোটালি 223 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তবে তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছেন, তাদের ক্ষেত্রে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো এখানে আরও কিছু বিষয়াদি আছে, যেমন এখানে কি বলা আছে, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং অনুমতিপত্রের যে মূল কপি সেটা আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং প্রার্থী যে ইউনিয়নের, সেই ইউনিয়নের আপনার নাগরিকত্ব সনদপত্র, সরকারের জারিকৃত অন্যান্য কোটা দাবি সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং মুক্তিযোদ্ধা কোটা যারা আছে তাদের ক্ষেত্রে প্রমাণ পত্র হিসেবে সনদপত্র এবং ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় আপনার যে সময়সূচি তারা কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দিবে এবং আপনার পদসংখ্যা যারা হ্রাস বৃদ্ধি সেটার অধিকার তারা কিন্তু কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।